উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিব সরকারের উৎখাতের পেছনের অন্যতম একজন কারিগর মেজর শরীফুল হক ডালিম, উনি রিসেন্টলি বাংলাদেশের বিখ্যাত সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে উনি অনেক বিষয় নিয়ে আলোচনা করেছেন। আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় পর্যালোচনা করে দেখব। শেষ পর্যন্ত ভিডিওটি সাথেই থাকুন এবং আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমি বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করে থাকি। বাংলাদেশের মানুষকে একটি জিনিস জানানো হয়েছে যে উনিশশো পঁচাত্তর সালে সেনাবাহিনীর উচ্ছৃঙ্খল একটি গ্রুপ শেখ মুজিবের বাসায় গিয়ে ওকে সপরিবারে হত্যা করে। মেজর ডালিম একটি জিনিস স্পষ্ট করেছেন যে তৎকালীন ওই বিদ্রোহী গোষ্ঠীর শেখ মুজিবকে হত্যার কোনো পরিকল্পনা ছিল না। ওদের মেইন উদ্দেশ্য ছিল যে শেখ মুজিবকে ক্ষমতা থেকে উৎখাত করা। কিন্তু তৎকালীন অপারেশন চলাকালীন শেখ মুজিবের বাড়ি থেকে সেনাবাহিনী ওই গ্রুপটির উপর গুলি করা হয়। প্রতি উত্তরে ওরা গুলি চালাতে থাকে। এক পর্যায়ে শেখ মুজিব সপরিবারে হত্যা হয়ে যান। অনেকের কাছে এই পয়েন্টটি নতুন মনে হতে পারে, অনেকে মনে করতে পারেন যে এটি আরেকটি নতুন ইতিহাস। আসলে তা না। আমি অনেকবার বাংলাদেশের বিভিন্ন টিভি চ্যানেলে শুনেছি, এই বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের বাড়িতে যখন সেনাবাহিনীর একটি গ্রুপ আক্রমণ করে, তখন বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি থেকে প্রথমে ওদের বিপক্ষে গুলি করা হয়েছিল এবং ওখানে একটা বন্দুকযুদ্ধ হয়েছিল। কাজেই মেজর ডালিমের এই কথাটি একেবারেই নতুন নয়। সেখানে একটি যুদ্ধ হয়েছিল এবং এই যুদ্ধের ক্যাজুয়ালিটি হিসেবে শেখ মুজিব সপরিবারে হত্যা হয়ে যান। এবং উনি আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছেন যে ওই ক্রস ফায়ারে সেনাবাহিনীর পক্ষেরও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা অন্তত আমি বাংলাদেশের কোনো ইতিহাসে পাইনি। যদিও মেজর ডালিম সেখানে স্পষ্ট করে বলেননি সেনাবাহিনী থেকে কে কে তৎকালীন সময়ে মারা গিয়েছিলেন এবং কী কী ক্ষয়ক্ষতি হয়েছিল সেনাবাহিনীর ওই বিদ্রোহী গোষ্ঠীতে। তারপর মেজর ডালিম উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যে ক্ষয়ক্ষতি বর্ণনা দেওয়া হয় সে বিষয়ে কিছু কথা বলেছেন। তার মধ্যে থেকে অন্যতম একটি হচ্ছে যে তৎকালীন সময় শেখ মুজিব বিবিসিতে একটি বক্তব্য দিয়েছিলেন যে বাংলাদেশে প্রায় তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছেন ওই যুদ্ধে। সেই সংখ্যাটা নিয়ে এক বিতর্ক রয়েছে, বাংলাদেশে বিভিন্ন সময়ে সেটা নিয়ে আলোচনা করা হয়। এই বিষয়টা যে একেবারেই নতুন সেটা বলা যাবে না। বিবিসি বাংলার তৎকালীন বাংলা বিভাগের প্রধান এটি স্পষ্ট করেছেন যে শেখ মুজিব উনাকে জিজ্ঞেস করেছিলেন ক্ষয়ক্ষতি কেমন হলো, উনি বলেছিলেন প্রায় তিন লাখের মতো মানুষ মারা গেছে। উনি এই তিন লাখকে তিন মিলিয়ন সেটা একটু গুলিয়ে ফেলেন, সেখান থেকে তিরিশ লক্ষ সংখ্যাটা আসে এবং সেটা আজ পর্যন্ত আছে। উনি আরেকটি জিনিস স্পষ্ট করেছেন, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে যেসব মা বোনেরা সম্ভ্রম হারিয়েছিলেন সেটার আরও একটি বড় সংখ্যা প্রকাশ করা হয়। মেজর ডালিম সে বিষয়ে কোনো মন্তব্য করেননি। উনি বলেছেন যে উনি ব্যক্তিগতভাবে দুজনকে পেয়েছিলেন যারা মুক্তিযুদ্ধে নির্যাতিত হয়েছিলেন। মেজর ডালিম আরেকটি বিষয়ে কথা বলেছেন যে বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান বঙ্গবন্ধু সরকারকে উৎখাত করার ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। সেটা আমার কাছে নতুন মনে হয়নি, কারণ শেখ হাসিনা সে বিষয়ে বলেছে যে জিয়াউর রহমান ওর সাথে জড়িত ছিল এবং বঙ্গবন্ধু শেখ মুজিব হত্যার সময় বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান যে ছিলেন যে শফিউল্লাহ, উনিও ওনার বক্তব্যে জিয়াউর রহমানের বিভিন্ন কর্মকাণ্ড বর্ণনা দিয়েছিলেন, যেগুলো শুনে মনে হয় যে জিয়াউর রহমান এই পরিকল্পনার সাথে সরাসরি জড়িত না থাকলেও উনি এই পরিকল্পনার বিষয়টি জানতেন এবং তার এগেনস্টে কোনো রিয়েক্ট করেননি। তারপর উনি আরেকটি বিষয়ে আলোচনা করেছেন, সেটা আমার কাছে নতুন মনে হয়েছে, তা হলো জহির রায়হান এবং বাংলাদেশের তৎকালীন সময়ে যে বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছিল সে বিষয়ে। জহির রায়হানের বিষয়ে তিনি বলেছিলেন যে উনি একটি মুভি বানিয়েছিলেন তৎকালীন সময়ে এবং এই মুভিতে উনি এমন কিছু ধারণ করেছিলেন যেগুলো আওয়ামীলীগের এগেনস্টে এবং ভারতের এগেনস্টে চলে যাচ্ছিল, সে কারণেই ভারতীয়রা জহির রায়হানকে হত্যা করে। বুদ্ধিজীবীদের ক্ষেত্রে তিনি একই কথা বলেছেন যে বুদ্ধিজীবী বাংলাদেশে যারা ছিল পাকিস্তানিরা তাদেরকে হত্যা করার কোনো কারণ উনি দেখতে পান না এবং ইন্ডিয়া চাচ্ছিল যে বাংলাদেশ একটি মেধাশূন্য জাতি হিসেবে গড়ে উঠুক, যাতে করে সহজেই ওদেরকে শাসন করা যায় এবং নিয়ন্ত্রণ করা যায়। ইন্ডিয়ার ষড়যন্ত্রে বাংলাদেশের সকল বুদ্ধিজীবীদেরকে চিহ্নিত করে একে একে হত্যা করা হয়। উনার এই দুই ঘন্টার বক্তব্যে উনি আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করেছেন যেগুলো বাংলাদেশের মানুষের অনেকের জানা রয়েছে। তো বিশেষ করে উনার ব্যক্তিগত একটি স্ক্যান্ডাল উনি বর্ণনা করেছেন। বাংলাদেশের সাধারণ মানুষ জেনে আসছিল যে শেখ মুজিবের ছেলে মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করেছিল, সে ঘটনা পরিষ্কার উনি বর্ণনা দিয়েছেন। আসলে মেজর ডালিম সস্ত্রীক অপহৃত হয়েছিলেন তৎকালীন ঢাকা আওয়ামীলীগের সভাপতি গোলাম মুস্তফার মাধ্যমে এবং উনাকে অপহরণ করে শেখ মুজিবের বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল এবং পরবর্তীতে সেটা বিস্তারিত আলোচনা করেছেন, সেটা আপনারা দেখে আসতে পারেন ওনার ভিডিওতে। মেজর ডালিমের এই সাক্ষাৎকার বাংলাদেশের অধিকাংশ মানুষই শুনেছেন এবং বিভিন্নভাবে বিভিন্ন মানুষ সেটাকে মূল্যায়ন করছেন। তবে আমার কাছে মনে হয়েছে দুই একটি বিষয় ছাড়া বাংলাদেশের ইতিহাস সম্পর্কে যে বিষয়গুলো বলেছেন সেটা এর আগেও অনেকে বলেছেন এবং অনেক মানুষের সে বিষয়ে জানা আছে। বিশেষ করে সাধারণ মানুষ যারা বাংলাদেশের বিষয়ে গভীরে গিয়ে খোঁজখবর রাখেন না, তারা হয়তোবা সেই বিষয়গুলো জানেন না, তাদের জন্য এই সাক্ষাৎকারটা খুবই উপকারী হবে। তবে এখানে আরেকটি বিষয় কনসিডার করতে হবে, মেজর ডালিম বর্তমানে পাকিস্তানে অবস্থান করতেছেন এবং উনি পাকিস্তানের সিআইএ এর আন্ডারে সেখানে রয়েছেন। পাকিস্তানের সেনাবাহিনী ওনাকে প্রোটেকশন দিয়েছে, যদিও উনি পাকিস্তানের সেনাবাহিনীর এগেনস্টে যুদ্ধ করেছেন, তারপরও উনি সেখানে আছেন এবং উনি এমনভাবে কথাগুলো বলেছেন যাতে পাকিস্তানিরা কোনোভাবে সেটা ব্যতীত না হয়, সে বিষয়গুলো একটু কনসিডার করতে হবে। ওভারঅল বাংলাদেশের মানুষের জন্য খুবই একটি সারপ্রাইজিং ছিল যে মেজর ডালিম এখনও বেঁচে আছেন এবং উনি বাংলাদেশের মানুষের সামনে কথা বলেছেন, সেটা আপনারা হয়তোবা জেনে থাকবেন। উনার লাইভ চলাকালীন প্রায় টেন মিলিয়ন্সের মতো মানুষ ওনার লাইভটি দেখেছে, সেটা বাংলাদেশের বিশেষ করে বাংলা কন্টেন্টের ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড এবং সেটা কবে অন্য কেউ ভাঙতে পারবেন কিনা সেটা আমার মনে হয় না। তবে উনি একজন খুবই ক্যারিশম্যাটিক ফিগার এবং বাংলাদেশের মানুষ উনার কাছে অনেক ঋণী, কারণ তৎকালীন সময়ে বাংলাদেশে যে দুঃশাসন চলছিল সেটা আমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে জেনেছি। বাংলাদেশে একটি দুঃশাসন চলছিল এবং বাংলাদেশ almost was going to be North Korea. So সেখান থেকে বাংলাদেশকে মেজর ডালিম উদ্ধার করেছেন। অনেকে মনে করে থাকবেন যে মেজর ডালিম ওই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন, কিন্তু না, মেজর ডালিম তৎকালীন সময়ে একজন মেজর ছিলেন এবং উনি যেহেতু একজন লিডার, কাজে লিডাররা কিন্তু গ্রাউন্ড অপারেশনে সরাসরি সম্পৃক্ত হন না, ওখানে অথবা ক্যাপ্টেন লেভেলের কেউ ছিল। মেজর ডালিম মনে হয় উনি বাংলাদেশ রেডিওতে নিয়ন্ত্রণ নিয়েছিলেন এবং উনি বাইরে বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের সাথে জড়িত ছিলেন। কাজে মেজর ডালিম ওই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত ছিলেন না, সেটা স্পষ্ট। তবে উনি ওই বিদ্রোহ পরিচালনা করার সাথে সরাসরি জড়িত ছিলেন এবং উনি একজন অন্যতম প্রধান সংগঠক ছিলেন। আজকে এই পর্যন্তই। ভবিষ্যতে আরও একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।